আমার বান্দা কোন রবের সাথে টক্কর দিচ্ছে যে রব দুই দিন এই জমিনকে সৃষ্টি করেছেন। আমার বোনেরা, একদিন আসবে আমার আপনার লাশ স্বজনেরা কাঁধে করে কবরস্থানে দাফন করে আসবে। যদি দুনিয়াতে আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলে থাকি, তাহলে আমাদের কবর জান্নাতের বাগিচা হয়ে যাবে। বলে না সুবহানাল্লাহ। জান্নাতের সাথে কবরের সংযোগ করা হয়ে যাবে, ঘোষণা করা হবে, আমার মা বোনেরা, আমার এই প্রিয় বান্দার জন্য কবরে জান্নাতে বিছানা বিছাইয়া দাও, তার আরাম আয়েশের সব ব্যবস্থা করিয়া দাও। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগি মহান রবের নাফরমানিতে কাটাইয়াছে, শয়তানকে দোস্ত বানাইয়াছে, আল্লাহ তাআলার অবাধ্য করেছে, তার জন্য ঘোষণা হবে, এই নাফরমানির জন্য জাহান্নামের আগুনের বিছানা করিয়া দাও, জাহান্নামের ভয়ঙ্কর সাপ বিচ্ছু তার জন্য নিযুক্ত করিয়া দাও। এসব আযাব তো তার রুহের উপর হবে, আর তার দেহের জন্য আযাব হলো তার চোখ পোকায় খেতে থাকবে, সুন্দর গাল ঠোঁট সব পোকার খাদ্য হবে। এদের মধ্যে কিছু লোক তা এমন হবে যাদের নেক ওজন কিয়ামতের দিন হালকা হবে। আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, অমুক অমুক ব্যক্তি অমুকের ছেলে অমুকের মেয়ে নেক ওজনে কম হয়েছে এবং তারা ব্যর্থ হয়ে গেছে।